নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজকে একটি চিকেনের রেসিপি তৈরি করব, আর এই চিকেনের রেসিপিটি একদমই অন্যরকম ভিন্ন স্টাইলে চিকেনের রেসিপি তৈরি করব। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি পাঁচশো চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে আদা রসুনের পেস্ট। এখানে আমি তিন চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, আর যে বাদবাকি অংশটা থাকবে সেটা আমি পরে ব্যবহার করব। তো আর এখানে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। এই লেবুর রসটা অবশ্যই দেবেন, তাহলে চিকেনটা খেতে ভালো লাগবে আর চিকেনটা খুব তাড়াতাড়িও সেদ্ধ হয়ে যায়। তো ভালো করে সমস্ত কিছু মাখিয়ে নিয়ে পনেরো মিনিট মতো আমি এটাকে রেখে দেব। তো দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার পনেরো মিনিট রেস্ট দিয়ে দেব, তারপর ফিরে আসছি। রান্না শুরু করার আগে একটা পেস্ট তৈরি করব। তো মিক্সিং জারে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনেপাতা, চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো অর্ধেকটা পরিমাণ টমেটো কুচিয়ে নিয়েছি। এবার ভালো করে একটা পেস্ট তৈরি করব। পেস্টটা কিন্তু ফাইন পেস্টই হতে হবে। তো দেখুন পেস্টটা রেডি। এবার রান্না শুরু করা যাক। কড়াই বসিয়ে দিলাম, কড়াইটাকে ভালো করে গরম করে তেল দিয়ে দেবো। রান্না যেহেতু সাদা তেলে করব তাই সাদা তেলই দিলাম, আপনারা চাইলে সর্ষে তেলেও করতে পারেন। ফোড়নে দিচ্ছি তিন থেকে চারটে এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। আমি এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে এবার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তবে খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে আমি এর মধ্যে বাদবাকি মশলাগুলো অ্যাড করে দেব। তো দেখুন পেঁয়াজটা কিন্তু হালকা গোলাপি রং হয়ে এসছে। এই সময় দিয়ে দেবো আগে যে রেখে দিয়েছিলাম আদা আর রসুনের পেস্ট, তো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে দেবো জিরের গুঁড়ো। এই চিকেনের রেসিপিটি খেতে কিন্তু অসম্ভব ভালো হয়, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার সমস্ত কিছু পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এই সময় কিন্তু আমি জল অ্যাড করব না, এখানে আমি চিকেনটাকে দিয়ে দেবো। এই পেঁয়াজ আর জিরে হলুদের গুঁড়োর সাথে আমি চিকেনটাকে একটু ফ্রাই করে নেব, তাহলে চিকেনটাও খেতে ভালো লাগবে, চিকেনটা একটু ফ্রাই হয়ে যাবে। তো দেখুন নাড়াচাড়া করে এভাবে মিশিয়ে নিয়ে আমি ফ্লেমটাকে একদমই লোয়ে রেখেছি। তো তিন থেকে চার মিনিট মতো এইভাবে চিকেনটাকে রান্না করে নেব। তো দেখুন আস্তে আস্তে কিন্তু চিকেনের গা দিয়ে জল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এখনও আমি ফ্লেমটাকে লোয়েই রেখেছি। আমি যখন ধনেপাতা পেস্ট তৈরি করছি তার মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি, তার জন্য এখন আমি অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো দিচ্ছি।
তো লঙ্কার গুঁড়োটা দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। আর ধনে পাতার পেস্টটা কিন্তু আমি সবার শেষে ব্যবহার করব, তাই এখন আর বেশি পরিমাণে লঙ্কা দিলাম না, তাহলে মাংসটা কিন্তু খুবই ঝাল হয়ে যাবে। এবার আমি একটু সময় নিয়ে ঢাকা দিয়ে আমি দশ মিনিট মতো রেখে দেব। তো দশ মিনিট পর দেখুন চিকেনটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, বোঝাই যাচ্ছে চিকেনটা সেদ্ধ হয়ে এসছে অনেকটাই। তো এইভাবেই কন্টিনিউ নাড়াচাড়া করে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। তো আবারও নাড়াচাড়া করে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে চিকেনটা পুরোপুরিভাবে ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন আমি দু তিন মিনিট পর আবারও চিকেনটাকে ঢাকনা থেকে সরিয়ে নিয়ে ঠিক এই পর্যায়ে চলে এসছে চিকেনটা, দেখতেই পাচ্ছেন। আর আশা করছি দেখে বুঝতেই পারছেন চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দেবো কাজু বাদাম বাটা, যেটা আমি আগে থেকেই রেডি করে রেখেছি। এখানে শুধু কাজু বাদাম বাটাই আছে, আর কিছু নেই। তো দিয়ে দিলাম কাজু বাদাম বাটাটা, ভালো করে মিশিয়ে নেব। চিকেনের মধ্যে একটু কাজু বাদাম যদি পড়ে তো টেস্টটা বেশ ভালো হয় খেতে, চিকেনের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তো এভাবেই কন্টিনিউ নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই শীতের মরশুমে এরকমভাবে একবার চিকেন রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। একদম অন্যরকম স্টাইলে চিকেনের এই রেসিপিটি রুটি, লুচি, পরোটা আপনি সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন। তো দেখুন চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আর আমি একটু লবণটা চেখে নেব। তো দেখুন লবণ একটু অ্যাড করলাম। এবার আমি যে ধনেপাতার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ধনেপাতার পেস্টটা দিয়ে দেওয়ার পর আমি কিন্তু খুব বেশিক্ষণ রান্না করব না, তো তিন থেকে চার মিনিট মতো কুক করে নিলেই একদম রেডি আজকের একদম ভিন্ন স্টাইলে chicken recipe. আর সবার শেষে দিয়ে দেবো আমি এখানে এক চামচ পরিমাণেরও কম চিনি, তবে এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। চিনিটা পুরোপুরি নিজের টেস্ট অনুযায়ী। তো সমস্ত কিছু দেয়া কমপ্লিট। এবার দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিলেই একদম রেডি। তো এইভাবে অবশ্যই এই চিকেনের রেসিপিটি একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। রুটি, লুচি, পরোটা আপনি সব কিছুর সাথে খেতে পারবেন। তো আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা।